দিদি বলুন কি কোভিড এর ভ্যাকসিন বেছে বেছে নিয়েছে কেউ আপনি আগে আপনি পরে পেয়েছেন হিন্দুরা আগে পেয়েছে মুসলমান পরে পেয়েছে খ্রিস্টানরা পেয়েছে পরে হয়েছে দেশে শুধু মিথ্যা কথা ছাড়া একটা কথা বলে না বলছে বাড়ি দেবে এই যে ঢপের চপ বাড়ি দেবে আরে বাড়ি দেবে কে লক্ষ বাথরুম দিলেন মোদী বারো হাজার টাকা করে কে পেয়েছে হে পেয়েছে বাসুদেব বেড়িয়ার কেউ পেয়েছে ইটা বেড়িয়ার কেউ পেয়েছে জুখিয়ার কেউ পেয়েছে বরজের কেউ পেয়েছে অর্জুন নগরের কেউ পেয়েছে আড়গোয়ালের কেউ পেয়েছে মথুরার কেউ পেয়েছে উত্তর নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই এরা পায়খানাও খাওয়ায় এত নিকৃষ্ট মানের বলছে বাড়ি মারো তুমি কে হরিদাস পাল আমি তো কমপ্লেন করেছি ছোটাবো ইলেকশন কমিশন যদি কিছু না করে দরকার হলে কোর্টেও যাব এই মিথ্যা কথা ধান্দাবাজি তেরো বছর সরকার চালানোর পরে চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে নরেন্দ্র মোদী এই চোর মমতার সরকার পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বাড়ি দেওয়ার নাম করে তুলে নিয়েছে বাড়ি পেয়েছেন এক লাখ পঁচিশের বাড়ি পেয়েছেন পাননি আজকে বলছে একশো দিনের টাকা তিনি নাকি দিয়ে দিয়েছেন এক হাতে দেওয়া এক হাতে তোলা এক কোটি বত্রিশ লক্ষ ভুয়া জব কার্ড শুধু চুরি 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 শুধু মিথ্যা কথা আমি বলি নন্দীগ্রামে সাদা পোশাক মানে সিভিল ড্রেস পুলিশের ইউনিফর্ম নয় সব বাড়িতে ছবি তুলিয়েছিল ঘর দিবে বলে একই কায়দা কিছু ভোট ভেঙেছে কিন্তু বাকিটা পারেনি আমি ছিলাম বলে আপনাদের সতর্ক থাকতে হবে পিসির আগের কথাগুলো বলবো নাকি এগারো সালের আগে বলতো কেন্দ্রীয় আহারে ডিএ দেব ডিএ আপনাদের অধিকার দেয় একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি দেব এখন ডবল ডবল চাকরি যাচ্ছে তাই তো একুশের আগে বলেছিল না মোদী ভ্যাকসিন আমি ভ্যাকসিন কিনে দেব পনেরো কোটি ভ্যাকসিন বিনা পয়সায় মোদীজি ভারত পশ্চিমবঙ্গকে দিয়েছে প্রত্যেক বছর ভোট বলে ষাট হাজার চাকরি রেডি আছে এখনো বলছে দশ লক্ষ চাকরি রেডি আছে বলছে বিজেপি কেস করেছে তাই চাকরি দিতে পারছি না কেস কিসে আছে কেস আছে কেস তো পাবলিক সার্ভিস কমিশনে নেই চাকরি নেই কেন স্টাফ রিক্রুটমেন্ট বোর্ডে নেই চাকরি হয় না কেন মিউনিসিপাল সার্ভিস কমিশনে কেস নেই চাকরি হয় না কেন কোপারেটিভ সার্ভিস কমিশনে কেস নেই চাকরি হয় না কেন লক্ষ পুলিশের তিন পোস্ট ফাঁকা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে নিয়োগ হয় না কেন উত্তর দিতে পারবেন উত্তর দিতে না গোটা দেশ পশ্চিমবঙ্গটা কেস শেষ করেছে কি কি পেয়েছেন আপনারা দু কোটি বেকার কর্ম বিনিয়োগ কেন্দ্রে তালা পঞ্চাশ লক্ষ পরিযায় শ্রমিক মুখবে ভগবানপুর টুতে কত ছেলে তার স্ত্রী এবং বাচ্চাগুলো ছেড়ে বৃদ্ধ বাবা মাকে বাড়িতে রেখে বাইরের রাজ্যে কাজ করছে পঞ্চাশ লক্ষ পরিযায় শ্রমিক সিপিএম রেখেছিল এক লক্ষ আটানব্বই কোটি টাকার ঋণ এই ঠগি পিসি করেছে তিরানব্বই হাজার কোটি টাকার ঋণ জন্মালেই ঋণ হচ্ছে টাকা করে আগে বলেছিল ক্ষমতায় মাসে হাজার আনুন শিল্প করে দেখিয়ে দেব এ রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাটে টাটার কারখানাকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়ে সব বেকারের স্বপ্ন ধ্বংস করেছে এর কথা কে কেউ বিশ্বাস করবেন না বিজেপি যেদিন সরকারে আসবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঘটা করে মিথ্যাশ্রী পুরস্কারটা প্রথম এই পিসি কে আমরা দেব দুই মেদিনীপুরে পাঁচটা মিটিং করেছে আর পাঁচটা মিটিং এই শুধু আমাকে গালাগালি করেছে গদ্দার আরে মেদিনীপুরে গদ্দার জন্মায় না বিদ্যাসাগর জন্মায় মেদিনীপুরে গদ্দার জন্মায় না মাতঙ্গিনী হাজরা জন্মায় মেদিনীপুরে গদ্দার জন্মায় না ক্ষুদিরাম বসু জন্মায় মেদিনীপুর মুখবাড়িয়ায় গদ্দার জন্মায় নয় গঙ্গাধর নন্দর মত মানুষ জন্মায় কলেজ করেছেন হসপিটাল করেছেন স্কুল বানিয়ে দিয়ে গেছেন আপনি মেদিনীপুরকে গদ্দার বলছেন আমাকে বলুন আমি বুঝে নেবো একবার হারিয়েছি আবার হারাবো বারে বারে হারাবো সত্তরটা এম এল নিয়ে বিধানসভায় থাকে ওনার দুশো এম এল আমাকে দেখেই ছুটে পালায় আপনি নরেন্দ্র মোদীকে বলবেন কোমরে দড়ি পড়াবো আপনি নরেন্দ্র মোদীকে বলবেন কিম্বুত কিমাকার অমিত শাহ বলবেন হোদল কুতকুত নাড্ডাজিকে বলবেন চাড্ডা নাড্ডা গাড্ডা হাড্ডা আর আপনাকে চোর বলা যাবে না আপাতমস্তক চোর আপনি আপনার সরকার চোর আপনার ওই মোটা পার্থ কোথায় দেড়শো কেজি তার ওজন হাঁটুর বয়সীরা তার বান্ধবী কোথায় গেল আপনার মহাসচিব কোথায় গেল আপনার আদরের বালু যিনি রেশন খেলেন জ্যোতিপ্রিয় মল্লিক কোথায় গেল আপনার প্রিয় সেই কেষ্টমন্ডল ভোট এলেই এই গুড় বাতাসার কথা বলতেন আরো বাকি যা আছে করব চন্ডীপুরে মাঠ ভরে গেছে যাব এটা তো আমার হাতের তালু অর্জুন নাড়ুয়া বিলাতে বানতে গিয়ে বিস্ফোরণ চারজনের দেহ উড়ে গেল তিনটে বডি পাওয়া গেছে হাত পাওয়া গেছে চিনতে কেউ পারেনি কে মরেছে এর অর্ডার হলো অ্যাকশন শুরু করলো পিসি বলছে চকলেট বোম আগে শুনতাম মার চকলেট বোম এখন পিসি মার চকলেট বোম একটা চকলেট বোম ফাটলে যদি চারজন উড়ে যায় পাঁচটা বাড়ির ছাদ উড়ে যায় তাহলে পিসি মনির অ্যাটম বোমের আওয়াজ কত শক্তিশালী হবে বুঝে নেন শুনে রাখুন একটাও গুন্ডা কে গেছে বলাই পালিয়েছে মানব বসন্তের বাড়িতে আছে আপনি জানেন না ভেবেছেন জানেন না নিজের মোবাইল সুইচ অফ অন্য মোবাইল থেকে বলছে কিছুদিন পর যাইটি দেখি লিবা আসতে পারবে না কেষ্ট যেমন আসতে পারেনি তিহার থেকে পার্থ যেমন দু বছর বেরোতে পারেনি মানব নয় সারেন্ডার নইলে এইরকম লুকিয়ে লুকিয়ে থাক মিলন কি করছে এলাকায় আছে কাকে একটা চড় মেরেছিল না সুকুমার ভাইকে চখা কি সবু দেখুছি ভোট করিয়ে দেব ভোটের সাত দিন আগে থেকে সাব সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের এর ক্যাম্প বসবে অপরের সাঁতরা সাবধান খুব সাবধান আমি সতর্ক করে দিয়ে গেলাম আমি এদের চিনি পায়ের থেকে মাথার চুল পর্যন্ত ভদ্রভাবে সব পার্টি লড়বে সবার ঝান্ডা থাকবে সবাই সবার কথা বলবে আপনি পিসির কথা বলবেন আমরা নরেন্দ্র মোদিজির কথা বলবো মানুষ একটা গ্রহণ করবে অন্যটা বর্জন করবে দেখে নেব কেটে দেব ভাঙা ভাঙা বন্দুক কোথায় লুকাবেন টাকা আর বন্দুক ইডি আছে না কোন চোরের বাড়িতে টাকা রাখতে পারছে অস্ত্র লুকিয়ে রেখেছে এলো সন্দেশখালিতে এনএসটি গর্ত খুঁড়ে বের করেছে বলাই ভিতরে মিলন বাইরে ওদিকে বিকাশ নন্দ ছুটছে ডিভিশন বেঞ্চে গেছিল জামিন খারিজ হয়ে গেছে ভদ্র হন আমার পরের অভিযান অর্জুন নগর এবং আডগয়ালিয়ায় বড় সভার প্রস্তুতি নেন জাতীয় নেতারা আসবেন রবি বাবুকে জিতিয়েছেন কত তিরিশ হাজারে আঠাশ আঠাশ পঞ্চাশ হাজার দিতে হবে এবারে রাজি তো কথা দিচ্ছেন তো